জঙ্গলে শুধু হিংস্রতা আর শক্তিই নয়, লুকিয়ে থাকে এক অসাধারণ বুদ্ধিমত্তা। এমন অনেক বন্য প্রাণী আছে যারা নিজের প্রাণ বাঁচাতে এমন কৌশল দেখায়, যা দেখে বিজ্ঞানীরাও অবাক। আজ আমরা জানব পৃথিবীর সাতটি সবচেয়ে বুদ্ধিমান বন্য প্রাণীর গল্প, যারা শুধু বেঁচে থাকাই নয়, চালাকিতে মানুষকেও হার মানায়। কাক। কাক হচ্ছে জঙ্গলের বিজ্ঞানী। আপনি জানেন কি, কাক কিন্তু শুধু কাকা করেই ক্ষান্ত নয়। কাকরা জটিল সমস্যা সমাধান করতে পারে, এমনকি নিজের খাবার তুলতে টুল ব্যবহার করে। তারা মানুষের মুখ মনে রাখে এবং শত্রু চিহ্নিত করতে পারে। একটি পরীক্ষায় দেখা গেছে, কাকরা নিজের ভবিষ্যতের পরিকল্পনা পর্যন্ত করতে পারে। অর্কা। এদেরকে বলা হয় সমুদ্রের মাস্টারমাইন্ড। এরা শিকার করে দলবদ্ধভাবে, ঠিক যেন সেনাবাহিনীর অপারেশন। অর্কারা একে অপরের সাথে জটিল ভাষায় যোগাযোগ করে। এমনকি বরফে আটকে থাকা সিল শিকারের জন্য তারা নিজে থেকে ঢেউ তৈরি করে বরফ ভাঙে। অক্টোপাস। এরা অদ্ভুত বুদ্ধিমত্তার প্রাণী। তিনটি হৃদয় আর আটটি বাহু নিয়ে অক্টোপাস যেন বিজ্ঞানের এক জীবন্ত রহস্য। তারা এক জায়গা থেকে অন্য জায়গায় পালিয়ে যেতে পারে এমনভাবে, যা মানুষের চোখকে ধোঁকা দেয়। অক্টোপাস বয়লারে ঢুকে নিজের পথ বের করে নিতে পারে। হাতি দুঃখ বোঝে, প্রতিশোধও নিতে পারে। হাতি শুধু বিশাল আর শক্তিশালী নয়, এরা আবেগ বোঝে। কোনো আপনজন মারা গেলে শোক প্রকাশ করে। অনেক হাতিকে দেখা গেছে যারা মানুষের অবিচার ভুলে না। শিম্পাঞ্জি। এরা হচ্ছে মানুষের প্রতিবিম্ব। শিম্পাঞ্জিরা শুধু খেলাধুলা নয়, পাথর ব্যবহার করে বাদাম ভাঙে, লাঠি দিয়ে পোকা ধরে। তাদের পরিবারে বন্ধনের অনুভূতি অনেকটা আমাদের মতোই। একটি গবেষণায় দেখা গেছে, তারা আয়নায় নিজেকে চিনতে পারে। র্যাকুন। এরা তালা খুলে পালায়। এই ছোট্ট প্রাণীটি কিন্তু আপনার দরজা খুলে ফেলতে পারে। র্যাকুনদের মেমোরি এত শক্তিশালী যে একবার দেখা তালা তিন বছর পরও মনে রাখতে পারে। তারা জিনিস লুকিয়ে রাখে, আবার সঠিক জায়গায় খুঁজে বের করে। আফ্রিকান গ্রে প্যারট। এরা কথা বলে ও বুঝেও। এই পাখিটি শুধু কথা নকল করে না, এদের বুদ্ধি পাঁচ বছরের বাচ্চার সমান। এরা প্রশ্নের উত্তর দিতে পারে, রং চিনতে পারে, এমনকি গণনাও করতে পারে। এমন বুদ্ধিমান পাখি পুষতে পারলে তাদের সাথে আলোচনা করাও সম্ভব।
এই বন্য প্রাণীগুলোর চালাকি প্রমাণ করে, প্রকৃতিতে শুধু হিংস্রতা নয়, অসাধারণ মেধাও লুকিয়ে আছে। তাদের বুদ্ধিমত্তা আমাদের শেখায়, বেঁচে থাকার জন্য শুধু শক্তি নয়, কৌশলই আসল।